নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো মেশিনের কোন যন্ত্রটাকে কি বলে এবং তার কাজ কি। বন্ধুরা, আমরা তো অনেকেই মেশিন চালাই, আমরা কি সবাই জানি যে মেশিনের কোন জিনিসটার কি নাম এবং তার কি কাজ? হয়তো অনেকেই আমরা জানি না। নতুন বন্ধু হয়ে থাকলে তো একেবারেই জানো না, আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো আর যদি নামগুলো না জেনে থাকো তাহলে তোমরাও জেনে নিও। আমি যতটুকু জানি তোমাদেরকে ততটুকুই জানাবো। বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু জেনে রাখা খুবই দরকার, কারণ আমরা মেশিন চালাতে পারবো আর মেশিন সম্বন্ধে কিছু জানবো না তা তো হয় না। তাহলে চলো দেখে নিই কোন জিনিসটাকে কী বলে। বন্ধুরা, এর নাম হলো হুইল। এই হুইলের কাজ কি? এই হুইলের কাজ হলো, এই হুইলটাকে যখন আমরা ঘোরাবো তখন আমাদের এখানে সূচ ওঠানামা করবে। তাহলে হুইলের কাজ হলো সূচ ওঠানামা করা, আর সূচ ওঠানামা করা মানেই আমাদের সেলাই হবে। এর নাম হলো মেশিনের মিটার। এই মেশিনের মিটারের কাজ কি? মেশিনের মিটারের কাজ হলো সেলাই ছোট বড় করা। এটাকে ধরে যখন নিচের দিকে নামাবো তখন সেলাই ছোট হবে, আবার এটাকে ধরে যখন উপর দিকে ওঠাবো তখন সেলাই বড় হবে। তাহলে এই যন্ত্রটার নাম কি হলো? মেশিনের মিটার। আর মিটারের কাজ হলো সেলাই ছোট বড় করা। এই যন্ত্রটাকে বলে মেশিনের চাপ। এই মেশিনের চাপের কাজ কি? এই মেশিনের চাপের কাজ হলো, যখন আমরা সেলাই শুরু করব তখন এই চাপটা নিচের দিকে এইভাবে চেপে বসে থাকবে, আর যখন সেলাইয়ের শেষে আমরা সেলাইটাকে খুলব তখন এই চাপটা ওপর দিকে উঠে থাকবে। এই হলো মেশিনের চাপের কাজ। এই যন্ত্রটার নাম হলো সেট প্লে। এই সেট প্লের কাজ কি? এই সেট প্লের কাজ হলো, যখন আমরা ববিন কেস ভরবো মেশিনে তখন এই সেট প্লেটাকে খুলে আমরা এখানে ববিন কেস ভরে তারপর আবার সেট প্লেটাকে আটকে নেব। বন্ধুরা, এখানে দেখো একটা দাঁতের মতো অংশ রয়েছে। এই যন্ত্রটার নাম হলো মেশিনের দাঁত। এই মেশিনের দাঁতের কাজ কি? এর কাজ হলো, যখন আমরা সেলাই করব তখন আমাদের কাপড়টাকে ওপর দিকে উঠিয়ে নিয়ে যাওয়া। বন্ধুরা, এখানে দেখো একটা ডি আকৃতির অংশ রয়েছে। এই ডি আকৃতির অংশটাকে বলে ডি প্লে। এই ডি প্লের কাজ কি? এই ডি প্লের কাজ হলো এটাকে তুলে এর ভেতরটা পরিষ্কার করা। তাহলে কি করে পরিষ্কার করব? এদিকে দেখো একটা স্ক্রু রয়েছে, এদিকে একটা স্ক্রু রয়েছে। এই দুটো স্ক্রু খুলে প্লেটটাকে তুলে আমরা এর ভেতরটা পরিষ্কার করে নেব, তাহলে মেশিনের আওয়াজটা কম হবে। বন্ধুরা, মেশিনের এই যন্ত্রটাকে বলে কন্টিনিউশন। এই কন্টিনিউশনের কাজ হলো, আমরা যখন মেশিনে সুতো আটকাবো তখন এই চাকার মতো যে অংশটা রয়েছে এই চাকার ভেতর দিয়ে আমরা সুতোটাকে পেঁচিয়ে নিয়ে আসব। মেশিনের এই যন্ত্রটার নাম হলো চাপ তোলার লক। এই চাপ তোলার লকের কাজ কি? এটা যখন আমরা ওপর দিকে ওঠাবো তখন এখানের এই চাপটা ওপর দিকে উঠে যাবে। আবার যখন আমরা এটাকে ধরে নিচের দিকে নামাবো তখন এখানের এই চাপটা চেপে নিচের দিকে বসে যাবে।
বন্ধুরা, এখানে দেখো একটা যন্ত্র রয়েছে। এই যন্ত্রটাকে বলে সেটেল। এই সেটেলের কাজ হলো এখানে ববিন কেস আটকানো হয়।
এখানে একটা যন্ত্র রয়েছে দেখো, এই যন্ত্রটার নাম হলো নিডিল বার। এই নিডিল বারে সূচ আটকানো হয়। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমি মেশিন সম্বন্ধে যতটুকু জানি তোমাদেরকে ততটুকুই জানালাম। ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পাশে থেকো। নমস্কার।